নানা রোগের উপসর্গ হিসেবে বমি হয়ে থাকে। বদহজমের মতো অতি সাধারণ কারণে যেমন বমি হয়, তেমনি গুরুতর কারণেও হতে পারে হঠাৎ বমি। অবশ্যই ডাক্তারি পরামর্শ নেবেন, সাথে বাড়ির সহজ সরল প্রয়োগগুলো করলে রুগী খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। প্রথমত, শ্বেত চন্দন ঘষিয়া জলের সহিত মিশাইয়া কিঞ্চিত চিনি সহযোগে 2 থেকে 4 বার পান করিলে বমনে শান্তি পাওয়া যায়। ভাজা মুগের জুসে খইচূর্ণ, মধু ও চিনি মিশাইয়া পান করিলে বমন নিবৃত্তি হয়। জাম ও কুলের আঁঠির শাঁস সমান ভাগে মিশ্রিত করিয়া 1 আনা পরিমাণ মধুর সহিত লেহন করিলে বমি নিবারণ হয়। গুলঞ্চ থেঁতো করিয়া কিছুক্ষণ জলে ভিজাইয়া ওই জল অল্প অল্প পান করিলে বমন নিবৃত্তি হয়। তেলে পোকার বিষ্ঠা 2 থেকে 4টি দানা ঠান্ডা জলে গুলিয়া ওই জল রোগীকে না বলিয়া পান করাইলে বমন শান্ত হয়। মুড়ি ভেজানো জল পান করিলেও বমন রোগে উপকার হয়। গর্ভবতী অবস্থায় বমি ভাব হলে অবশ্যই ডাক্তারি পরামর্শ নিতে হবে। সাথে বাড়ির সহজ সরল প্রয়োগগুলো করা যায়। ধনিয়া ও মিশ্রিকে গুঁড়ো করে 1 চামচ করে সকাল বিকেল খাওয়া যেতে পারে। যারা গাড়িতে গেলে বা জার্নি করলে বমি হয়, তারা কিশমিশকে অল্প নুন দিয়ে কড়াতে হালকা ভেজে নিয়ে রাখতে হবে। রাস্তায় যেতে যেতে একটা করে দানা জিভের মধ্যে রাখলে বমি বমি ভাব আর হয় না। বা লেবু পাতা নাকের গোড়ায়।